Hello friend, welcome back to my channel. দেখো আমি পাঁপড় ভেজেছি, চা দিয়ে খাবে। এই যে ওরা লাস্টে এসছে, এই যে মেঘের পালক মেয়ে। আর আমি এদিকে বেগুন ভাজি করছি। কারেন্ট নেই, ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে, আওয়াজ শুনতে পারছো হয়তো। দেখো বন্ধুরা, ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে। আর আজকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে এই যে লোটে মাছ। তো আমি এখানে সমস্ত উপকরণ গুছিয়ে নিয়েছি। একদমই কাঁচা লঙ্কা দিয়ে করব, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, এখানে আদা আর রসুনের পেস্ট আছে, ধনে পাতা আছে। আর এখানে কিছু গুঁড়ো মশলা আমি নিয়েছি, আছে হলুদ গুঁড়ি, জিরে ধনের গুঁড়ি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ি আর গোলমরিচ গুঁড়ি। এটাই আছে বন্ধুরা। আমি করব, রান্নাটা করব, তোমাদের অবশ্যই দেখাবো। তার আগে আমার দিদিভাইকে একটা পাঁপড় দিই, খাও। আর এই যে এখন চা খাবে, একদমই ঘর অন্ধকার। দেখো বন্ধুরা, ওইদিকে তো কিছু দেখাই যাচ্ছে না, যদি আমার ফ্ল্যাশ লাইটটা জ্বালানো আছে। তো বেগুনটা প্রথমে আমি ভেজে তারপরে লোটে মাছটা কিভাবে করি অবশ্যই দেখতে থাকো বন্ধুরা, সঙ্গে থাকো। তো বন্ধুরা, বেগুনটা আমি ভেজে নিয়েছি, এইবার মূল রান্নায় যাব, লোটে মাছটা করব। এই যে জল ঝরিয়ে রেখেছি, আর এদিকে কড়াইয়ে বেগুন ভাজা তেলে আর সামান্য একটু তেল দিয়েছি। এবার আমি দিয়ে দেব একটু জিরে ফোড়ন। জিরেটা একটু ভাজা হবে। দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ লঙ্কা দিয়ে দেব, কারণ আমি তো লঙ্কা বেটে দিইনি, আস্ত কেটে কেটে দিয়েছি লঙ্কাগুলো। একটু ভেজে নেব। কিছুক্ষণ পরে চলে এলাম বন্ধুরা। এবার আমি একটু লবণ দিয়ে দেব, পরিমাণ মতন একটু লবণ দিয়ে দেব। আর দিয়ে দেব এখানে আছে আদা আর রসুন পেস্ট, এটাকেও সুন্দর করে ভেজে নেব।
দিয়ে দেব টমেটো কুচি, একটা টমেটো কুচি দিয়ে দিলাম। এবার সুন্দর করে এটাকে কষিয়ে নেব, যতক্ষণ কাঁচা গন্ধটা না যাবে ততক্ষণ আমি কষিয়ে নেব। আর পরিমাণ মতন হলুদ দিয়ে দেব। মাছে যেহেতু হলুদ দেওয়া আছে সেজন্য এখানে আমি অল্প করেই হলুদ দিলাম। রান্নাটা একদমই আমার কাঁচা লঙ্কার রান্না হচ্ছে এটা। বেশ কিছুক্ষণ পর চলে এলাম। দেখো বন্ধুরা, বেশ কষানো হয়ে গেছে, কাঁচা গন্ধটা আর বেশি নেই, আরও কষাতে হবে। এবার আমি একটু জল দিয়ে দেব। জলটা দেওয়ার কারণ আমি এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে আছে সামান্য হলুদ আছে, সেজন্য হলুদটা কম দিয়েছিলাম। আর আছে গোলমরিচ গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো, গরম মশলা আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সুন্দর করে আরও সুন্দর করে কষিয়ে নেব। 2 মিনিট পরে চলে এলাম বন্ধুরা। তো এবার আমি সুন্দর কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেব মাছ। তো এটা আমি আজকে আস্ত করব না, ঝুড়ো বানাবো, সেজন্য এটাকে খুব করে নাড়লেও কোনো অসুবিধা নেই। এইভাবে নাড়তে নাড়তে এটা হয়ে যাবে। আমি আর ঢাকবো না, ঢাকলে জল বেরোয়। শেষ পর্যন্ত দেখো বন্ধুরা আর আমি কি অ্যাড করি। তো বন্ধুরা বেশ কিছুক্ষণ পর চলে এলাম, একদম ঝুড়ো ঝুড়ো হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে। আর সংক্ষেপেই আমি দেখাচ্ছি। এবার আমি দিয়ে দেব। এখানে গরম মশলা আমার আগে থেকেই দেওয়া আছে, আর গুঁড়ো মশলা যেগুলো দিয়েছি ওর মধ্যে গরম মশলাও ছিল, গরম মশলার গুঁড়ি। আর এখন দিয়ে দেবো একটু ধনে পাতা। ধনে পাতা দিয়ে আর 1 মিনিট নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে দেব। দেখো একদমই ঝুড়ো ঝুড়ো হয়ে গেছে রান্না, কিন্তু এক প্রকার হয়েই গেছে। একটু নামিয়ে দেখিয়ে দেবো ব্যাস। তো বন্ধুরা কেমন লাগলো লোটে মাছ ঝুড়ি? এটা তো সবাই পারে, এটা দেখানোর কিছুই নেই। আর ভিডিও করতে হবে তাই করেছি বন্ধুরা।
বন্ধুরা, একেবারে রেডি করে নামিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখানোর তো কিছুই ছিল না, এটা সবাই পারে জানো তোমরা। তো আমি কিভাবে করেছি সেটা তো তোমরা দেখলে। তা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের রেসিপি আমার এটাই ছিল। তো ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। রাধে রাধে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা।